আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন?
আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
আজকে জানাবো সম্পূর্ণ একটি আলাদা ভিডিওর পার্ট টু পর্ব কবে আসবে।
আজকে জানাবো সৎমার পার্ট টু নাম্বার ভিডিওটি কবে আপলোড করবে ইউটিউব, সেটি জানাবো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
এই সৎমার পার্ট ওয়ানটা তো আপনারা সকলে অবশ্যই দেখেছেন, কিন্তু এর পার্ট টু কবে আসবে সেটা জানাবো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
দেখবেন। তাছাড়া যারা এই চ্যানেলে একদম নতুন, সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব
ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না এই সৎমার পার্ট টু নাম্বার পর্বটি কবে কখন কোন চ্যানেলটিতে আপলোড করা হবে। আজকে ছোট্ট একটা ভিডিওতে সম্পূর্ণ এরকম বিস্তারিত তথ্য জানাবো এই সৎমা নাটকের পার্ট টু পর্ব কবে কখন কোন চ্যানেলে দেবে। স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং এই সৎ নাম্বার পর্ব পার্ট টু কবে আসবে সেটি জানাবো, কিন্তু তার আগে পার্ট ওয়ানের কে কে কাহিনা করেছিল সেটাই জানা যায়। এই পার্ট ওয়ানে হিরো হয়েছিল টনি এবং নায়িকা হয়েছিল সালমা, এবং পার্ট টুতে তারাও থাকবে এবং পার্ট টুতে তারা বড়লোক হয়ে যাবে এবং তার সালমার মা গরিব হয়ে যাবে, সেটাই দেখাবে পার্ট টুর মেন কাহিনী।
পার্ট নাম্বার টু পর্বটি কবে বা কখন আসবে।
এবং এই পার্ট টু কবে ছাড়বে সেই তারিখ আমরা জানতে পেরেছি, তার জন্য আজকের ভিডিওটা বানিয়েছি। ভিডিওটা দেখলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আমরা এই চ্যানেলের অতিথিগুলি
এই সৎমার পার্ট টু নাম্বার পর্বটি কখন কোন সময়ে আপলোড করা হবে ইউটিউবে, আমরা সকল বিস্তারিত খোঁজ তথ্য পেয়ে আজকের ছোট্ট একটি ভিডিওটি বানিয়েছি।
না সবাই ভিডিও চলুন সাবস্ক্রাইব থাকুন।
এবং এই সৎমার পার্ট টু নাম্বার পর্বটি আসবে আমরা যত জানতে পেরেছি ছাব্বিশে জানুয়ারি, সঠিক শুনেছেন, ছাব্বিশে জানুয়ারি এই সৎমার পার্ট টু পর্বটি আসবে আমরা জানতে পেরেছি এবং এটি আসল সত্যি ঘটনা।
সকল জানবেন তথ্য জানবেন। তো অবশ্যই স্কট মেরি
এবং এই পার্ট টুতে অভিনয় করবে সালমা নায়িকা হিসাবে এবং টনি হিরো হিসাবে, এবং তার মা অনেক গরিব হয়ে যাবে, সেটাই দেখাবে পার্ট টুর মূল বিষয়। আপনারা দেখেছেন পার্ট ওয়ানে সালমা টনিকে তার হাতের বালা দিয়ে একটা দোকান খুলতে বলল, সেটা বালাটা খুলে সে দোকান করে অনেক বড়লোক হয়ে যাবে, সেটাই দেখাবে পার্ট টুর মূল কাহিনী। এবং সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই পার্ট টু ভিডিওটি। সবার আগে দেখার জন্য এই চ্যানেলে আমাদের মতো তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
Technical of the
এবং আর অন্য কোনো ভিডিও যদি পার্ট টু দেওয়া হয়নি সেই ভিডিওর কমেন্ট আমাদেরকে বলুন, আমরা সেই ভিডিওর পার্ট টু কবে আসবে সব কিছু জানিয়ে দেব।
guidelines payment method use lucky
এবং এই Tony এবং সালমা যে অভিনয় করে সেই অভিনয় অনেক দুর্দান্ত এবং খুবই ভালো হয়, সেটা আমরা জানতে পেরেছি। এবং এই পল্লিগ্রাম টিভিরা আছে বলে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার সুযোগ করে দেয়, বাস্তব ভিডিও।
বাস্তবের সঙ্গে মিল থাকে এক অন্য কোনো ভিডিও যেটা বাস্তবে ঘটছে সেটাই তারা মিল দেখায় এবং সৎমার বাস্তব ঘটনায় তারা দেখাচ্ছে এইভাবেই।
সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা মূল্যবান হওয়ার কারণে ভিডিও
এবং এই ভিডিওটি তাদের কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এরকম আপনাদের ভিডিও করার জন্য আমরা সব সময় রেডি থাকি। এবং এর পার্ট টু খুবই শীঘ্রই দেখতে পাবেন আপনারা, কারণ এর পার্ট টু প্রায় বানা হয়ে গেছে, কিন্তু এডিট চলছে। এডিট হলে এর পার্ট টু আপনারা সকলে দেখতে পাবেন।
পার্ট টু ভিডিও কমেন্ট সৎমা
বিশেষ দেরি নয়, ছাব্বিশে জানুয়ারি এই পার্ট টু দেখতে পাবেন, সৎমার পার্ট টু।
আসবে
আশা করছি আপনারা ভিডিওটা দেখে কিছু হয়তো বুঝতে পেরেছেন এই সৎমার পার্ট টু পর্বটি কবে আসবে এবং আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না আপনাদের।
চার
আশা করছি এই সৎমার পার্ট টু পর্ব কবে আসবে সবার আগে আমি বলে দিলাম।
নেক্সট
এবং এইরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন, কারণ আপনাদের একটি লাইকের জন্য আমরা প্রচুর প্রচুর মেহনত করি।
তো আর
এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এটি একটি পল্লিগ্রাম টিভিরই চ্যানেল, যেটা আমরা ওদের পারমিশন নিয়ে কাজ করছি।
ওকে মিলতে हैं नेक्स्ट वीडियो में।
পারমিশন না নিলে কাজ হবে না এবং তাদের পারমিশন ছাড়া।
टाटा।